বাবাজিরা গো, জর্ডান, আরবের মধ্যে একটা রাষ্ট্র আছে জর্ডান।
বাবাজিরা গো, জর্ডান, আরবের মধ্যে একটা রাষ্ট্র আছে জর্ডান।
এই জর্ডানের সাফা নামক স্থানে একটা গাছ আছে, যেই গাছটার বয়স দেড় হাজার বছর।
এই জর্ডানের সাফা নামক স্থানে একটা গাছ আছে, যেই গাছটার দেড় হাজার বছর।
সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ বলুন।
এই গাছটার নাম সাহাবী গাছ।
এই গাছটার নাম সাহাবী গাছ।
এই গাছটাকে আরবিরা সাজারাতুল মোবারকা বলে, মানে মোবারকা মানে পবিত্র গাছ।
এই গাছটাকে আরবিরা সাজারাতুল মুবারকা বলে, মানে মুবারক পবিত্র গাছ।
বাদশাহ আব্দুল্লাহ এই গাছটাকে পবিত্র বলে ঘোষণা দিয়েছেন।
বাদশাহ আব্দুল্লাহ এই গাছটাকে পবিত্র বলে ঘোষণা দিয়েছেন।
এটার কারণ কি?
এটার কারণ কি?
এই গাছটারে সবাই সাহাবি গাছ বলে ডাকে।
এই গাছটারে সবাই সাহাবী গাছ বলে ডাকে।
তাহলে এই সাহাবি গাছ হওয়ার বাবা একটা ঘটনা আছে।
তাহলে এই সাহাবী গাছ হওয়ার বাবা একটা ঘটনা আছে।
আমার আপনার নবীজি, আমার আপনার নবীজি, নবীজির চাচা আবু তালিব, যখন নবীজির আব্বা ইন্তেকাল করলেন, তখন নবীজির চাচা আবু তালিব লালন পালন করলেন, মানে মৌলা আলীর বাবা।
আমার আপনার নবী, আমার আপনার নবীজি, নবীজির চাচা আবু তালিব, যখন নবীজির আব্বা ইন্তেকাল করলেন, তখন নবীজির চাচা আবু তালিব লালন পালন করলেন, মানে মৌলা আলীর বাবা।
এই আবু তালিব আমার আপনার নবীজির নিয়ে রওনা দিলেন সিরিয়ার পথে, মানে ব্যবসা বাণিজ্য করবেন।
এই আবু তালিব আমার আপনার নবীজির রওনা দিলেন সিরিয়ার পথে, মানে ব্যবসা বাণিজ্য করবেন।
তখন আমার আপনার নবীজির বয়স হলো মাত্র, জাহিরি বয়স বারো বছর।
তখন আমার আপনার নবীজির বয়স হলো মাত্র বারো বছর।
এই বারো বছরের ছেলে নিয়ে রওনা দিলেন তার চাচা আবু তালিব।
এই বারো বছরের ছেলে রওনা দিলেন তার চাচা আবু তালেব।
যাইতে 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 উনি একটা মরুভূমির মধ্যে চলে যায়, যাইবেন সিরিয়া, কিন্তু যাইতে যাইতে চলে গেলেন জর্ডান।
যাইতে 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 উনি একটা মরুভূমির মধ্যে চলে যায়, যাইবেন সিরিয়া, কিন্তু যাইতে যাইতে চলে গেলেন জর্ডান।
জর্ডানের একটা মরুভূমির মধ্যে চলে যায়, যেটা এই দিকেও বাবা শত শত মাইল, এই দিকেও শত শত মাইল, কোনো কিছু দেখা যায় না বাবা, মরুভূমি আর বনভূমি, উত্তপ্ত বালু, গরম বালু।
জর্ডানের একটা মরুভূমির মধ্যে চলে যায়, যেটা এই দিকে বাবা শত শত মাইল, এইদিকে শত শত মাইল, কোনো কিছু দেখা যায় না বাবা, মরুভূমি আর বনভূমি, উত্তপ্ত বালু, গরম বালু।
উনি হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যায়, হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যায়।
উনি হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যায়, হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যায়।
এই মুহূর্তে আমার নবীজি বললেন, মোহাম্মদ, একটু বিশ্রামের তো প্রয়োজন, বসবো কোথায়?
এই মুহূর্তে আমার নবীজি বললেন, মোহাম্মদ, একটু বিশ্রামের তো প্রয়োজন, কোথায়?
শুধু মরুভূমি আর মরুভূমি, কোনো গাছ নাই, কোনো ছায়া নাই, কিন্তু বসবো কোথায়?
শুধু মরুভূমি আর মরুভূমি, গাছ নাই, কোনো ছায়া নাই, বসবো কোথায়?
হঠাৎ যখন উনি নজর করে চাইলেন, হঠাৎ করে যখন নজর করে চাইলেন, অনেক দূরে দেখা যায় একটা গাছ দেখা যায়, একটা গাছ দাঁড়িয়ে রয়েছেন।
করে চাইলেন, হঠাৎ করে যখন নজর করে চাইলেন, অনেক দূরে দেখা যায় একটা গাছ দেখা যায়, একটা গাছ দাঁড়িয়ে রয়েছেন।
কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এই গাছের মধ্যে বাবা কোনো পাতা নাই।
কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এই গাছের মধ্যে বাবা পাতা নাই, গাছটা বাবা মরা মরা বাপ, ডালগুলা মরা।
গাছটা বাবা মরা মরা বাপ, ডালগুলা মরা। এরপরে বলতেছেন, ভাতিজা চলো আমরা এই গাছের নিকট যাই।
এরপর বলতেছেন, ভাতিজা চলো আমরা এই গাছের নিকট যাই।
হাঁটতে হাঁটতে উনি আর হাঁটতে পারতেছে না, ক্লান্ত হয়ে গেছেন আবু তালিব।
হাঁটতে হাঁটতে উনি আর হাঁটতে পারতেছে না, ক্লান্ত হয়ে গেছেন আবু তালেব।
হাঁটতে হাঁটতে গাছটার নিকট গেলেন।
হাঁটতে হাঁটতে গাছটার নিকট গেলেন।
গাছটার নিকট যখন আমার দয়াল নবীকে নিয়ে গাছের নিচে বসলেন, বসতে দেরি রে বাবা, গাছের মধ্যে বাবা মুহূর্তের মধ্যে আমার আল্লাহ আমার আপনার নবীজির মহব্বতে, আমার আপনার নবীজির ওসিলায়, আমার আপনার নবীজির সম্মানে কি করলেন?
গাছটার নিকট দয়াল নবীকে নিয়ে গাছের নিচে বসলেন। বসতে দিরি রে বাবা, গাছের মধ্যে বাবা মুহূর্তের মধ্যে আমার আল্লাহ আমার আপনার নবীজির মহব্বতে, আমার আপনার নবীজির ওসিলায়, আমার আপনার নবীজির সম্মানে কি করলেন?
এই গাছের মধ্যে হাজার হাজার কোটি কোটি পাতা, সবুজ পাতা গজায়া ফেলল।
এই গাছের মধ্যে হাজার হাজার কোটি কোটি পাতা, সবুজ পাতা গজায় ফেলল।
মুহূর্তের মধ্যে দেখতে দেখতে সমগ্র গাছটার বাবা চতুর্দিকে কোটি কোটি পাতা জন্ম হয়ে এই গাছটা পরিপূর্ণ হয়ে গেল।
মুহূর্তের মধ্যে দেখতে দেখতে সমগ্র গাছটার বাবা চতুর্দিকে কোটি কোটি পাতা জন্ম হয়ে এই গাছটা পরিপূর্ণ হয়ে গেল।
জোরে কোন শোভা, সবুজ পাতার পাতা দেখা যায়, পরিপূর্ণ হয়ে গেল পাতায়।
সবুজ পাতার পাতা দেখা যায়, পরিপূর্ণ হয়ে গেল পাতায়।
কিন্তু দূর থেকে সিনারি দেখতেছে, ইনজিল কিতাবের বড় আলেম, বড় পাদ্রী, যার নাম বুহায়রা।
ইনজিল কিতাবের বড় আলেম, বড় পাদ্রী, যার নাম বুহায়রা।
এই বুহায়রা পাদ্রী দূর থেকে সিনারি দেখতেছে, কি দেখলাম আশ্চর্য, কিছুক্ষণ আগে দেখলাম গাছের মধ্যে পাতা নাই, গাছটা দিয়ে মরা ছিল, ডালগুলো মরা ছিল, কিন্তু গাছ দিয়ে কোন মুহূর্তের মধ্যে কোটি কোটি পাতা গজাইয়া সবুজ সবুজ গাছে পরিণত হয়ে গেছে।
বুহায়রা পাদ্রী তাকে সিনারি দেখতেছি, কি দেখলাম আশ্চর্য। কিছুক্ষণ আগে দেখলাম গাছের মধ্যে পাতা নাই, গাছটা মরা ছিল, মরা ছিল, কিন্তু গাছ দিয়ে কোন মুহূর্তের মধ্যে কোটি কোটি পাতা গজাইয়া সবুজ সবুজ গাছে পরিণত হয়ে গেছে।
এটার কারণ কি?
এটার কারণ কি?
এটার কারণ হলো আমার দয়াল নবী, দয়াল নবীর মহব্বতে এমন হইল।
এটার কারণ হলো আমার দয়াল নবী, দয়াল নবীর
আবু তালেব বিশ্রাম নিল, বিশ্রাম নেওয়ার পরে আর একটু সামনের দিকে গেল।
আবু তালেব বিশ্রাম নিল। বিশ্রাম নেওয়ার পরে আর একটু সামনের দিকে গেল।
যাওয়ার পরে বুহাইবারা বুহাইরা নামক পাদ্রী, ইনজিল কিতাবের বড় আলেম, ডাক দিয়ে কাছে নিয়ে বললেন, আপনাদের বাড়ি কোথায়?
যাওয়ার পরে বুহাইবারা, বুহাইরা নামক পাদ্রী, কিতাবের বড় আলেম, ডাক দিয়ে কাছে নিয়ে বললেন, আপনাদের বাড়ি কোথায়?
কো আমাদের বাড়ি মক্কায়। কো কোথায় যাবেন?
আমাদের বাড়ি মক্কায়।
কো সিরিয়া।
কোথায় যাবেন?
কো কেন?
সিরিয়া।
কো ব্যবসার উদ্দেশ্যে।
কেন?
কো আপনার সাথে লোকটাকে?
ব্যবসার উদ্দেশ্যে। আপনার সাথে লোকটাকে, উনি হলো আমার ভাতিজা, ওর নাম কি?
উনি হলো আমার ভাতিজা। কো নাম কি? কো নাম হলো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
নাম হলো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
কো আপনার নাম কি? কো আমার নাম আবু তালেব।
আপনার নাম কি? আমার নাম আবু তালেব।
কো আচ্ছা, তাহলে এই সন্তানটা, এই ছেলেটার বাবার নাম কি?
আচ্ছা, এই সন্তানটা, এই ছেলেটার বাবার নাম কি?
কই ছেলেটার বাবার নাম হলো আব্দুল্লাহ আলাইহিস সালাম।
ওই ছেলেটার বাবার নাম হলো আব্দুল্লাহ আলাইহিস সালাম।
কো তাহলে তার মায়ের নাম কি? কো তার মায়ের নাম আমেনা আলাইহিস সালাম।
তার মায়ের নাম কি? তার মায়ের নাম আমেনা আলাইহিস সালাম।
কো বুঝছি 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 গো, আমার ইঞ্জিলের মধ্যে লেখা আছে এই ছেলেটা সাধারণ নয়।
বুঝছি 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 গো, আমার ইঞ্জিলের মধ্যে লেখা আছে এই ছেলেটা সাধারণ নয়।
আমি দূর থেকে দেখলাম এই গাছের মধ্যে কোনো পাতা নাই, গাছটা ছিল মরা, গাছের ডালগুলিও মরা, এই গাছের নিকট কেউ বসে না, যেহেতু গাছের মধ্যে পাতা নাই।
আমি দূর থেকে দেখলাম এই গাছের মধ্যে কোনো পাতা নাই, গাছটা ছিল মরা, গাছের ডালগুলো মরা, গাছের নিকট কেউ বসে না, যেহেতু গাছের মধ্যে।
এই ছেলেটা যখন গাছের নিকট বসলাম, আমি দেখলাম সাথে সাথে কোটি কোটি পাতা জন্ম হইয়া এই পাতায় পরিপূর্ণ হয়ে গেল গাছটি।
এই ছেলেটা যখন গাছের নিকট বসলো, আমি দেখলাম সাথে সাথে কোটি পাতা জন্ম হইয়া এই পাতায় পরিপূর্ণ হয়ে গেল গাছটি।
জোরে কোন সোয়া। এই সন্তানটা সাধারণ নয়, এই ছেলেটার নাম মোহাম্মদ কজি, বাবার নাম আব্দুল্লাহ কজি, কমার নাম আমেনা কজি।
এই সন্তানটা সাধারণ নয়, এই ছেলেটার নাম মোহাম্মদ, বাবার নাম আব্দুল্লাহ, মার নাম আমেনা কজি।
কহে হ্যাঁ হ্যাঁ বুঝে ফেলেছি, আমি ইনজিলের মধ্যে পেয়েছি যিনি আখিরি নবী হবে তার নাম হবে মোহাম্মদ, তার বাবার নাম হবে আব্দুল্লাহ, তার মার নাম হবে আমেনা।
আমি ইঞ্জিলের মধ্যে হবে তার নাম হবে মোহাম্মদ, তার বাবার নাম হবে আব্দুল্লাহ, মার নাম হবে আমেনা।
চিৎকার দিয়ে সুবহান।
চিৎকার।
উনি যে রাহমাতাল লিল আলামিন নবী, পাদ্রী চিনতে আর ভুল করে নাই।
উনি যে রাহমাতাল লিল আলামিন নবী, পাদ্রী চিনতে আর হতে না বাবা, বাবা আমার আছে কি নাই?
সুবহানাল্লাহ বলতে না বাবা? বাবা আমার দয়াল নবীর পাওয়ার আছে কি নাই? যেই নবীজি রে বাবা পাদ্রী চিনল, পাদ্রী বলে আবু তালিব তুমি চিনোনি, উনি হলো রাহমাতাল লিল আলামিন নবী।
যেই নবীজির চিনল, পাদ্রী বলে আবু তালিব তুমি চিনোনি, উনি হলো রাহমাতাল লিল আলামিন নবী।
যে ঈসা নবী যার সংবাদ সুসংবাদ দিয়ে গেছেন, ইনি হলো সেই নবী যিনি আল্লাহ পাকের মাহবুব, যিনি হলো হাবিবুল্লাহ।
যে ঈসা নবী যার সংবাদ সুসংবাদ দিয়ে গেছেন, ইনি হলো সেই নবী যিনি আল্লাহ পাকের মাহবুব, যিনি হলো হাবিবুল্লাহ।
কোন নবীরে আল্লাহ মেরাজ করাবেন না, এই নবীকে আল্লাহ মেরাজ করাবেন।
কোন নবীরে আল্লাহ মেরাজ করাবেন না, এই নবীকে সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ বলুন। উনি হলো আল্লাহর হাবিবুল্লাহ রাহমাতাল লিল আলামিন, উনি হলো আখির নবী।
উনি হলো আল্লাহর হাবিবুল্লাহ রাহমাতাল লিল আলামিন, উনি হলো আখির নবী।
উনি বসতে দেরি, সাথে সাথে মরা গাছ জিন্দা হতে দেরি নয়, কোটি কোটি পাতা সবুজ পাতার জন্ম নিতে দেরি নয়।
উনি বসতে দেরি, সাথে সাথে মরা গাছ জিন্দা হতে দেরি নয়, কোটি কোটি পাতা সবুজ পাতার জন্ম নিতে দেরি নয়।
কারণ উনি সাধারণ নয়, উনি হলো আল্লাহ পাকের আখির নবী, শেষ নবী।
সাধারণ নয়, উনি হলো আল্লাহ পাকের আখির নবী, শেষ নবী।
জোরে কোন সুবহান।
জোরে সুবহানাল্লাহ।
তাহলে আমার আপনার নবীজির মর্যাদা আছে কি নাই?
তাহলে আমার আপনার নবীজির আছে কি নাই?
এই নবীজির পাওয়ার দিছে কে?
এই নবীজির পাওয়ার
জোরে বলেন কে দিছে?
কে দিছে?
আর আজকে এই নবীরে বাবা একটা মৌলবী বাইর হইছে, নামের আগে ডক্টর লেখে, নামের আগে মুফতি লেখে, খুব বড় শিক্ষিত দাবি করে, বলে নবী নাকি আমরা মতো সাধারণ মানুষ নয়, খুব বিশ্ব নবী।
মৌলবী বাইর হইছে, নামের আগে ডক্টর নামের আগে মুফতি লেখে, বড় শিক্ষিত দাবি করে, বলে নবী নাকি আমরা সাধারণ মানুষ নয়, বিশ্ব নবী।
আরো বলে কি নবী নাকি সিক্স প্যাক নবী, নবী নাকি মূর্খ নবী, নাউজুবিল্লাহ কইতেন না।
আরো বলে নবী নাকি সিক্স প্যাক নবী, নবী নাকি
এগুলি তো আগে বলছে বাবা, বলতে বলতে এই বছর বলে ফেলছে আমার নবী নাকি কাউবয়, মানে গুরু রাখাল।
এগুলো তো আগে বলছে বাবা, বলতে বলতে বলে ফেলছে আমার কাউবয়
জুড়ে কন্যা নাউজুবিল্লাহ। কি লেখাপড়া করলো রে ভাই, এত লেখাপড়া কইরাম নবীর দাড়ি রাইগা, নবীর টুপি মাথায় দিয়া, নবীর জুব্বা গায়ে দিয়া কয় নবী নাকি কাউবয়, নবী নাকি গরু রাখাল।
নবীর দাড়ি রাইগা, নবীর টুপি মাথায় দিয়া, নবীর জুব্বা গায়ে দিয়া কয় কাউবয়,
জুড়ে কইতেন না নি বাবা নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কি বলেন, আমার নবী কি কাউবয় না রাহমাতাল লিল আলামিন?
কি বলেন, আমার নবী কি
নবীর উনি কাউবয় কয়ে ক্ষান্ত হন নাই।
কাউবয় কইয়া ক্ষান্ত হন নাই।
নবীজি স্ত্রী আমাদের মা খাদিজাকে ইনটেক নাও বলছেন, নাউজুবিল্লাহ বলতেন না।
নবীজি স্ত্রী আমাদের মা খাদিজাকে নাউজুবিল্লাহ বলতেন না।
এই বেয়াদব কত বড় বেয়াদব বাবা।
এই বেয়াদব কত বড় বেয়াদব বাবা।
ও বলে নবী নাকি মূর্খ ছিল, নাউজুবিল্লাহ বলতেন না।
ও বলে নবী নাকি মূর্খ ছিল, নাউজুবিল্লাহ বলতেন না।
আচ্ছা, আমার নবী কি কোরআন শরীফ পড়তে পারতেন কি পারতেন না?
আমার নবী কি কোরআন শরীফ পড়তে পারতেন কি পারতেন না?
নবীজির কোরআন শরীফের তালাওয়াত শুনে হাজার হাজার কাফের মুসলমান হয়ে গেছে।
নবী কোরআন শরীফের তালাওয়াত শুনে হাজার হাজার কাফের মুসলমান হয়ে গেছে।
দয়াল নবী ইয়ামেনের বাদশাকে লিখিতভাবে চিঠি পাঠাইয়া ইসলামের দাওয়াত দিয়েছে এবং এই চিঠি দেখিয়া উনি কলবা ফইরা মুসলমান হয়ে গেছে।
ইয়েমেনের বাদশাকে লিখিতভাবে চিঠি পাঠাইয়া ইসলামের দাওয়াত দিয়েছে এবং চিঠি কইবা হইরা মুসলমান হয়ে গেছে।
নবীজি দেখ লিখতেও পারতেন, পড়তেও পারতেন।
নবীজি পড়তেও আর মিজান আজারি নবী লিখতে পড়তে পারতেন না, উনি উম্মি নবী, জোরে কন্যা নাউজুবিল্লাহ।
আর মিজান আজারি কর নবী লিখতে পড়তে পারতেন না, উনি উম্মি নবী, মূর্খ নবী ছিলেন। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমার নবী নাকি কাউবয়, I নবীজির কই নিছে?
আমার নবী নাকি নবীজির কই নিছে?
আর আমার দয়াল নবীর সম্মান কি আমার আল্লাহ কমায় না বাড়ায়?
আর আমার দয়াল বাড়ায়
আল্লাহ বাড়ায়। আর মিজান আমার আজহারে নবীর উম্মত দাবি কইরা, আলেম দাবি কইরা নবীজির শান কমায়।
আলেম দাবি করে নবীজির বাজে না বাবা।
নাউজুবিল্লাহ বলছেন না বাবা? এই মিজান আজহারি, তোমারে আমি বলতে চাই, কাসাইসুল কুবরা কিতাবটা লিখেছেন আল্লামা জালালউদ্দিন সৈয়দ রহমতুল্লাহ আলাইহি।
তোমারে আমি বলতে চাই, কিতাবটা লিখেছেন আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি।
কিতাবটার নাম শাওয়াহিবুন নবুয়াত।
কিতাবটার নাম শাওয়াহিবুন নবুয়াত।
কিতাবটা লিখেছেন আব্দুর রহমান জামি রহমতুল্লাহ আলাইহি।
কিতাবটা লিখেছেন আব্দুর রহমান রহমাতুল্লাহ আলাইহি।
এই কিতাবের মধ্যে বাবা লেখা আছে, আমার দয়াল নবী যখন খাদিজাতুল কুবরার বাড়িতে বাড়িতে দায়িত্ব নিলেন, তখন ছাগল চড়ানির দায়িত্ব দিলেন আমার নবীকে।
কিতাবের মধ্যে বাবা লেখা আছে, আমার দয়াল নবী যখন বাড়িতে দায়িত্ব নিলেন, ছাগল চড়ানির দায়িত্ব দিলেন আমার নবীকে।
আমার আপনার নবী দুধানের বাদশা হইয়া ছাগলের লালন পালন করলেন কেন?
হইয়া ছাগলের লালন পালন করলেন কেন?
ছাগল চড়ানোর দায়িত্ব নিলেন কেন?
ছাগল চড়ানোর দায়িত্ব নিলেন কেন?
এটা তুমি জানো নি রে মিজান আজহারি।
তুমি জানো আজারি, এই কারণে ছাগল চড়ানোর দায়িত্ব নিলেন।
এই কারণে ছাগল চড়ানোর দায়িত্ব নিছেন, কারণ ছাগল চড়ানো এটা নবীগণের সুন্নত।
ছাগল চড়ানো
আগের নবীরও বাবা ছাগল চড়াইতো, এই সুন্নত পালন করার জন্য উনি দায়িত্ব নিলেন।
আগের নবীর বাবা ছাগল চড়াই, এই সুন্নত পালন করার জন্য উনি দায়িত্ব নিলেন।
এখন আমি জানতে চাই বাবা, উনি যে ছাগল চড়াইতো, আর আমাদের দেশে যারা ছাগলের রাখাল, আমার নবী কি রাখালের মতো নিয়া?
এখন আমি জানতে চাই বাবা, উনি যে ছাগল চড়াইতো, আর আমাদের দেশে যারা ছাগলের রাখাল, আমার নবী কি রাখালের মতো?
আমার আপনার নবীজি ছাগলগুলারে নিয়ে রওনা দিলেন।
আমার আপনার নবীজি ছাগল গুলারে নিয়ে রওনা দিলেন।
কোথায় যাবেন?
কোথায় যাবেন?
মরুভূমির মধ্যে যাবেন ঘাস খাওয়াতে।
যাবেন ঘাস খাওয়াতে।
কিন্তু ছাগলগুলারে সারিবদ্ধভাবে দাঁড়াইলেন।
কিন্তু ছাগল গুলারে সারিবদ্ধভাবে দাঁড়াইলেন।
দাঁড়ানোর পরে পিছন দিক দিয়ে আমার দয়াল নবী ধাওয়া করলেন।
দাঁড়ানোর পরে পিছন দিক দিয়ে আমার দয়াল নবী ধাওয়া করলেন।
কোথায় নিয়ে যাবেন বাবা?
কোথায় নিয়ে যাবেন বাবা?
নিয়ে যাবেন মরুভূমিতে ঘাস খাওয়াবেন।
নিয়ে যাবেন মরুভূমিতে ঘাস খাওয়াবেন।
কিন্তু ধাওয়া করতেছেন, ছাগলগুলা যায় না।
ধাওয়া করতেছেন, ছাগল গুলা যায় না, বড় ছাগল ধাওয়া করে যায় না, ছোটটারে ধাওয়া করে যায় না, পিছন দিক দিয়ে ঠেলা দেয় যায় না।
বড় ছাগলে ধাওয়া করে যায় না, ছোটটারে ধাওয়া করে যায় না, পিছন দিক দিয়ে ঠেলা দেয় যায় না। এই মুহূর্তে আমার দয়াল নবী কমাবুদ,
এই মুহূর্তে আমার দয়াল নবী গো মাবুদ,
আমি তো দায়িত্ব পালন করার জন্য চেষ্টা করতেছি, কিন্তু দায়িত্ব পালন করছি, কিন্তু ছাগলের দল দিয়ে আমার কথা শুনে না।
আমি তো দায়িত্ব পালন করার জন্য চেষ্টা করতেছি, কিন্তু দায়িত্ব পালন করছি, ছাগলের দল দিয়ে আমার কথা শুনে না।
আমি পিছন দিক দিয়ে দাওয়া দেই, একটা ছাগলও সামনের দিকে যায় না।
দাওয়াতে একটা ছাগলও সামনের দিকে যায় না।
এই মুহূর্তে ছাগলটা আকাশের দিকে তাকাইয়া কি জেনে বললেন, মাবুদ, আমাদের জবানটা খুইলা দাও, তোমার বন্ধু নবীরে জানাইয়া দিই কেন আমরা সামনের দিকে যাই না।
এই মুহূর্তে ছাগলটা আকাশের দিকে তাকাইয়া কি জেনে বললেন, মাবুদ, আমাদের জবানটা খুইলা দাও, তোমার জানাই দিই কেন আমরা
সুবহানাল্লাহ বলেন না বাবা, কেন সামনের দিকে যায় না?
বাবা
জবানটা কইলা দাও। এই মুহূর্তে ছাগলের জবান কইলা গেছে।
জবানটা কইলা দাও। এই মুহূর্তে ছাগলের জবান কইলা গেছে।
মানুষ যেমনি ভাবে কথা বলে, ছাগলও মানুষের মতো কথা বলতে লাগলেন।
মানুষ যেমনি ভাবে কথা বলে, ছাগলও মানুষের কথা বলতে লাগলেন।
ছাগলের দল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমরা কেন সামনের দিকে যাই না গো নবী?
ছাগলের দল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আমরা কেন সামনের দিকে যাই না গো নবী?
ও নবী, আমরা সাইর ভাইয়া জানোয়ার, কিন্তু আপনি নবী যে রাহমাতাল লিল আলামিন, আপনি নবী যে আল্লাহর বন্ধু হাবিবুল্লাহ, আপনি নবী যে নবীগণের নবী, আপনি নবী যে আখের নবী, মক্কার কেউ চিনে না।
ও নবী, আমরা রাহমাতাল লিল আলামিন, আপনি নবী যে আল্লাহর বন্ধু হাবিবুল্লাহ, আপনি নবী যে নবীগণের নবী, আপনি নবী যে আখের নবী, মক্কার কেউ চিনে না।
নবী গো নবী, আপনি হইলেন নবীগণের নবী, আল্লাহ পাকের পেয়ারা দোস্ত।
নবী গো নবী, আপনি হইলেন নবীগণের নবী, আল্লাহ পাকের পেয়ারা দোস্ত।
কিন্তু আপনি নবী যদি আমরা সার ভায়া জানোয়ারের পিছে থাকেন আর আমরা ছাগলের দল যদি সামনে থাকি, পিছনে থাইকা যদি আমরা ধাওয়া করেন, এটা বেয়াদবি হয়, কখনো হইতে পারে না।
কিন্তু আপনি নবী যদি আমরা চার পায়া জানোয়ারের পিছে থাকেন আর আমরা ছাগলের দল যদি সামনে থাকি, পিছনে থাকি খাওয়া করেন, এটা বেয়াদবি হয়, কখনো হইতে পারে না।
কারণ আমরা সারা ভাইয়া জানোয়ারের পিছে আপনি থাকতে পারেন না, এটা বেয়াদবি হয় গো নবী।
আমরা চার পায়া জানোয়ারের পিছে আপনি থাকতে পারেন না, এটা বেয়াদবি হয় গো নবী।
আপনি নবী যে নবী, আমরা ছাগলের দল চিনে ফেলেছি, তাই নবী গো আপনি পিছনে থাকতে হবে না গো নবী।
আপনি নবী যে নবী, আমরা ছাগলের দল চিনে ফেলেছি, তাই নবী গো আপনি পিছনে থাকতে হবে না।
ও নবী, আপনি সামনের দিকে যান, সামনের দিকে যাইয়া মরুভূমির দিকে যেই দিকেই যাবেন, আমরা ছাগলের দল এই দিকেই যাইতে থাকবো।
ও নবী, আপনি সামনের দিকে যান, সামনের দিকে যাইয়া মরুভূমির দিকে যেই দিকেই যাবেন, আমরা ছাগলের দল এই দিকেই যাইতে থাকবো।
তাহলে ছাগলের নবী চিনে।
তাহলে ছাগলের নবী চিনে।
আর আজ মিজান আজারি আমার নবীরে নিচে আনতে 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 এখন বলতেছে নবী নাকি কাউবয়।
আর আজ মিজান আজারি আমার নবীরে নিচে আনতে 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 এখন বলতেছে নবী নাকি কাউ।
জোরে কন্যা নাউজুবিল্লাহ। কি বলেন, আমার আপনার নবীজির ইজ্জত কি আমার আল্লাহ কমাইছে না বাড়াইছে?
নাউজুবিল্লাহ। আমার আপনার বাড়াইছে।
আর সে আমার নবীরে শুরু করতে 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 এখন কোন নবী বলে কাউবয়।
সে আমার নবীরে এখন কোন নবী বলে কাউ।
চিৎকার দিয়ে কোন নাউজুবিল্লাহ।
চিৎকার দিয়ে কোন নাউজুবিল্লাহ।
নিদানে কালে দয়াল নবী, নিদানে কালে দয়াল নবী, যারে আমরা চিনলাম না, যাহার প্রেমে মজিয়াছেন পাক রাব্বানা, যাহার প্রেমে।
দয়াল নবী যারে আমরা চিনলাম না, যাহার প্রেমে মজিয়াছেন পাক রাব্বানা, যাহার প্রেমে।
বলুন নিদান কালের দয়াল নবী, নিদান কালের দয়াল নবী, যারে আমরা চিনলাম না, যাহার প্রেমে মজিয়াছেন, যাহার প্রেমে মজিয়াছেন আল্লাহ পাক পড়ুয়ারে নবীর প্রেমে দরুদ পড়ে ও আল্লাহ পাক পড়ুয়ারে নবীর প্রেমে দরুদ পড়ে ও। মমিনগণকে আদেশ করেন, মমিনগণকে কোরআনেতে যাই জানা, যাহার প্রেমে মজিয়াছেন পাক রব্বানা, যাহার প্রেম। বলুন নিদান কালের দয়াল নবী, নিদান কালের দয়াল নবী, যারে আমরা ছিলাম না, যাহার প্রেমে মজিয়াছেন, বলুন যাহার প্রেমে। আদম নবী সৃষ্টির পরে আরশের উপর নজর করে ও আদম নবী সৃষ্টির পরে আরশের উপর নজর করে ও তোমার নামের সাথের নামটি তোমার নামে লেখাই আছে কুঞ্জনা, যাহার প্রেমে মজিয়াছেন পাক রব্বানা, যাহার আল্লাহ পাক পড়ুয়ারে ডাইকা বলে আদমের ও আল্লাহ পাক ডাইকা বলে আদমের গো, যাকে সৃষ্টি না করিলে, যাকে সৃষ্টি তোমায় সৃষ্টি করতাম না, যাহার প্রেমে মজিয়াছেন পাক রব্বানা, যাহার প্রেমে। বলুন নিদান কালের দয়াল নবী, নিদান কালের যারে আমরা চিনলাম না, যাহার প্রেমে যাহার প্রেমে মজিয়াছেন। চিৎকার দিয়ে বলুন মারহাবা, আর জোরে বলি ইয়া রাসূলুল্লাহ, চিৎকার দিয়ে বলি ইয়া ওলি আল্লাহ।
আমরা কি নবীজির পাশাপাশি ওলি আল্লাহগণের পক্ষেও আছে কি নাই? কিন্তু বাবা দেখা যায় রায়পুরার আশিকের রাসূলরা ওলিদের পক্ষে আছে। সমগ্র পৃথিবীতে তো আশিকের রাসূল আছে, আশিক ওলিগণ আছে, তারা ওলি আল্লাহর জন্য পাগল। আরেকটা দল আছে ওলি আল্লাহর মাজার ভেঙে দিতে চাই। কি বলেন ঠিক না বেঠিক? ওলি আল্লাহর বাজার ভাঙছে কি ভাঙছে না বাবা? এরা ওলি আল্লাহর মাজারকে উড়াইয়া দিতে চায়। এই দেশে ওলি আল্লাহর মাজার রাখতে চায় না। ওরা কারা? ওরা হলো ওলি আল্লাহর দুশ্মন বাবা। এই দেশে ওলি আল্লাহরা ইসলাম আনছে, কোন মৌলবীরা আসে নাই, কোন সাহাবীরা এই দেশে ইসলাম আনে নাই, কোন নবী রাসূলগণ এই দেশে ইসলাম আনে নাই। ইসলাম আনছে গো ওলি আউলিয়ারা। কি বলেন ঠিক না বেঠে? যার দ্বারা সিন্নি খাইলে মোল্লা চিনলে না। একটা কথা আছে, যার দ্বারা ইসলাম পাইলে রে, যার দ্বারা কোরআন শরীফ পাইলে, যার দ্বারা টুপি দাড়ি পাইলে, যার দ্বারা মসজিদ পাইলে। আর আজকে এই মসজিদের মধ্যে দাঁড়াইয়া ওলি আল্লাহর মাজার বিরুদ্ধে ফতোয়া, ওলি আল্লাহর মাজার ভেঙ্গে দাও, মাজারে যাওয়া বেদাত, মাজারে যাওয়া শিরাক, চিৎকার দিয়ে কন্যা নাউজুবিল্লাহ। এখানে আমরা যারা বসছি বাবা, আমরা ওলি আল্লাহদেরকে ভালোবাসতে চাই কি চাই না? যদি ভালো না বাসেন কিন্তু ক্ষতি আছে। এই যে একটা কিতাব দেখছেন বাবা, এই কিতাবটার নাম মেশকাতুল মাসাবি। এই কিতাবটার বয়স আজ থেকে বারোশো বছর আগের কিতাব। কত বছর আগের? বারোশো বছর আগের কিতাব বাবা। এই মেশকাতুল মাসাবির মধ্যে হাদিস খানা আছে, বুখারী শরীফের হাওলা দিয়া। এমনকি হাদিসটা বাবা হাদিসে কুদসি। আল্লাহ বলেন, আমার আল্লাহ বলেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব। আল্লাহ বলেন, যারা আমার ওলি আল্লাহর দুশমনি করবে, আল্লাহকে আমি তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি। তাহলে আমরা কি বাবা ওলি আল্লাহর পক্ষে আছে কি নাই? কে কে আছে দূরে হাত তুলে দেখাই বাবা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। দয়াল নবী যেখানে, নূরের নবী যেখানে, ওলি আল্লাহ যেখানে, পীর মাশায়েখ যেখানে, দরগা মাজার যেখানে, আহলে বায়াত যেখানে, সুন্নিয়তের আলো, মিলাদ কিয়ামের আলো, মিলাদুন নবীর আলো, নবী আছে যেখানে, নবী নাই যেখানে, আমরা কি সেখানে আছি?
আমরা কি সেখানে আছি?
নবী যেখানে নাই আমরা সেখানে, আমার আল্লাহ বলেন আমিও সেখানে নাই।
নবী যেখানে আমরা সেখানে, আমার আল্লাহ বলেন আমিও সেখানে।
সুবহানাল্লাহ বলেন না বাবা?
সুবহানাল্লাহ বলেন না বাবা?
যেখানে নবী থাকবে না সেখানে কি আল্লাহ থাকবে?
যেখানে নবী সেখানে কি আল্লাহ থাকবে?
কি বলেন? আজানে আল্লাহর নামের সঙ্গে নবী আছে কি নাই?
কি বলেন? আজানে আল্লাহ নবী আছে কি নাই?
ইকামতে আল্লাহর নামের সঙ্গে নবী আসেনি?
ইকামতে আল্লাহর নামের সঙ্গে নবী আসেনি, কালিমাতে আল্লাহর নামের সঙ্গে নবী আসেনি, আরশে মহল্লা আল্লাহর নামের সঙ্গে নবী আসেনি, বেহেশতের দরজায় আল্লাহর নামের সঙ্গে নবী আসেনি, কপালে আল্লাহর নামের সঙ্গে নবী আসেনি।
কালিমাতে আল্লাহর নামের সঙ্গে নবী আসেনি? আরশে মহল্লা আল্লাহর নামের সঙ্গে নবী আসেনি? বেহেশতের দরজায় দরজায় আল্লাহর নামের সঙ্গে নবী আসেনি? হুরগেলমানের কপালে আল্লাহর নামের সঙ্গে নবী আসেনি? তাহলে আল্লাহ বলেন আমি আল্লাহ যেখানে থাকি আমার বন্ধু নবীকে আমি সেখানে রাখি।
আমি আল্লাহ যেখানে থাকি আমার বন্ধু নবীকে আমি।